আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আমরা আছি মোহাম্মদপুরের বছিলার ঠিক পার্শ্ববর্তী এলাকায়। তো এইখানে একটি বাড়ির জন্য আমরা চমৎকার একটি অনেক বড় লেজার কাটিং গেট দিয়েছি, যার হাইট আছে দশ ফিট। তার উপরে আপনারা তাজ দেখতে পাচ্ছেন, তাজের হাইট আছে তিন ফিট। তার উপরে যে ডিজাইনটি আছে ওইটার হাইটও আছে তিন ফিট, যেটিকে আমরা তীর বলতে পারি। দর্শক বন্ধুরা, টোটাল দশ আর তিন তেরো, তার উপরে তিন, ষোলো ফিট উচ্চতায়। আর টোটাল গেটটি পাশেও আছে ষোলো ফিট। তার মানে যাদের পাশে ষোলো ফিট জায়গা আছে, একটি চমৎকার লেজার কাটিং গেট খুঁজছেন, তারা কিন্তু ম্যাট ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে করা এই চমৎকার গেটটি পারচেস করতে পারেন। তাছাড়াও তার বাড়ির ইমার্জেন্সি এক্সিটের জন্য একটি চমৎকার পকেট রেখেছে, যেটি দিয়ে কখনো মেইন গেটে যদি কোনো প্রবলেম হয়, খুলতে না পারে, ইমার্জেন্সি এই পকেট গেট দিয়ে তারা বের হতে পারবে। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটগুলো কিভাবে খুলে সেগুলো তো আপনারা আগেও দেখেছেন, আজকেও আমি দেখিয়ে দিচ্ছি এই গেটগুলো কিভাবে খোলে এবং কিভাবে লাগে। দর্শক বন্ধুরা, আমি এখন বাড়ির ভিতরে আছি। ভিতর থেকে সিটকানি খুলে যখন এদিকে ধাক্কা দিব তখন খুব অনায়াসে একটি পাল্লা এদিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শরীরের কোনো প্রকারের প্রেশার ছাড়াই খুব অনায়াসে এই পাল্লাটি এদিকে একেবারে চেপে গেল। আবার এই পাশের সিস্টেমটাও ঠিক সেম, মাঝখান থেকে যখন ধাক্কা দেওয়া হবে তখন এই দুটো পাল্লাও ঠিক এইদিকে অনায়াসে চলে যাবে। তার মানে এটিকে বলা হয় ফোল্ডিং গেট। বইয়ের পাতার মতো একটি পাল্লা ডানে এবং আরেকটি পাল্লা বাঁদিকে ফোল্ডিং হবে। তার মানে কি, যাদের বাড়িতে সামনে এবং পেছনে জায়গা নেই তারা কিন্তু এরকম ফোল্ডিং সিস্টেম করে সম্পূর্ণ জায়গাটি ব্যবহার করতে পারবেন। আবার গেটটি যখন লাগিয়ে দিব তখন বাইরে থেকে বোঝাই যাবে না যে কিভাবে খোলা হয়, কিভাবে লাগানো হয়। তো দর্শক বন্ধুরা, পাল্লাটি এভাবে টান দিলে খুব অনায়াসে চলে আসবে, এভাবে আটকে যাবে। সিটকানিটা আটকে দিলে লক হয়ে গেল। আবার এখান থেকে এই পাল্লাটি এক হাত দিয়ে টান দিলে চলে আসবে, আবার এখানে আটকে দিলে লক হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন গেটটি কিভাবে চমৎকার করে খুলে এবং বন্ধ হয়। তার মানে আপনাদের যাদের বাহিরে, ভিতরে অথবা স্লাইডিংয়ের জায়গা নেই, তারা কিন্তু এরকম চমৎকার গেটগুলো তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। এবার আমি কাছ থেকে দেখাবো এই গেটটির পিছনে কি ব্যবহার করা হয়েছে এবং গেটটি কত মিলি প্লেট ব্যবহার করছে তার সম্পর্কে বিস্তারিত। যদি উপরের দিকে দেখেন, উপরের যে তাজগুলো আছে ওগুলোর পেছনে কোনো শিট বা ফাইবার লাগানো নাই, কিন্তু নিচে যদি এখান দিয়ে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কালো ফাইবার লাগানো আছে। গেটটি আমরা লাগিয়ে গিয়েছিলাম প্রায় দুই থেকে তিন মাস হয়ে গেছে, তার জন্য ময়লাও জমে গেছে, কিন্তু গেটের রঙের কোয়ালিটি এতটাই ভালো, দেখেন হাত দিয়ে পরিষ্কার করলেই রংটা আবার আগের কালারে চলে আসছে। এগুলো মূলত ম্যাট ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা। তো দর্শক বন্ধুরা, এই গেটগুলোর পেছনে আপনারা চাইলে S S sheet, M S sheet কিংবা ভাইয়ের মতো ফাইবার শিট তৈরি করে নিতে পারেন। ফাইবার শিট লাগিয়ে নিলে কি হবে, যখন আপনি পেছন সাইড রং করবেন, টান দিয়ে ফাইবারটি খুলে রং করে আবার সিলিকন দিয়ে আটকে দিতে পারবেন।
এরকম চমৎকার গেট যদি সিক্স মিলি প্লেট দিয়ে আপনারা করতে চান, আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে এক হাজার চারশো টাকা, চোদ্দোশো টাকা করে। যদি ফাইবার শিট অথবা এসএস শিট অথবা এমএস শিট আপনারা ব্যবহার করেন, দুইশো টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ বাড়বে পেছনের শিটের জন্য। সম্পূর্ণ গেটটি আছে ষোলো ফিট বাই ষোলো ফিট, একেবারে টপ মাথা পর্যন্ত এবং টোটাল পাশ। তার মানে দুইশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট চোদ্দোশো করে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো গেটের দাম আসে। আর ফাইবারের দামটি ভাই আমাকে আলাদা করে নিয়েছে। আর দর্শক বন্ধুরা, পকেটের দামটি ভাই আলাদা দিয়েছে। প্রতি স্কোয়ার ফিট আপনারা চোদ্দোশো দিয়ে গুণ দিলে পকেটটি আছে আড়াই ফিট বাই আট ফিটের মতো। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ হলো ঢাকা কামরাঙ্গীরচরের পশ্চিম রসুলপুরে অবস্থিত সবচেয়ে বড় প্রতিষ্ঠান যারা অনলাইন ভিত্তিক ব্যবসা করে থাকে সুনামের সাথে। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে যাচাই করে মালামালগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আর দর্শক বন্ধুরা, অর্ডারের যে প্রসেসিং আছে সেটা নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলে ম্যানেজাররা ডিটেলসে আপনাদেরকে বলে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।